কুমড়ো আলু পটলের তরকারি এইভাবে করলেও বেশ ভালো লাগে।
এখানে আলু সেদ্ধ করে রেখেছি, এটা জল ঝরিয়ে ধুয়ে নেবো। কুমড়ো নুন হলুদ মাখিয়ে লালচে করে ভেজে নিয়েছি। কুমড়ো ভেজে তুলে নিয়ে ওই সাদা তেলেই নুন হলুদ মাখানো পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে দিচ্ছি। পটল ভেজে তুলে নিয়ে বাকি সাদা তেলে শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিচ্ছি। এবার দিচ্ছি পাঁচফোড়ন। খুব সামান্য নুন আর হলুদ দিয়ে এবার এই সেদ্ধ করা আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। আলুটা ভেজে নিয়ে এখানে যোগ করেছি থেতো করা আদা, হিং, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর পাঁচফোড়ন ভাজা গুঁড়ো। এবার একটু জলও দিয়ে দিয়েছি। এখন আমি এই সব কিছু একটু নাড়াচাড়া করে আরেকটু জল দিয়ে মশলাগুলো ভেজে নেব। প্রয়োজন মতো ছোলার ডাল বা বুটের ডাল ভালো করে ধুয়ে কুকারে আন্দাজ মতো জল, নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। আগের থেকে ভেজে রাখা কুমড়ো আর পটল আমি দিয়ে দিলাম। সব কিছু মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আগের থেকে সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ছোলার ডালের জলটা শুকিয়ে গেছে আর ডালটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, সবজিও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নাড়ু বানিয়ে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এই নাড়ু আর ঘিটা ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ঘি, নারকোল নাড়ু সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগে।